আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। পাকিস্তানি ইনস্পায়ার সুন্দর সুন্দর আজকে কটন প্লাস হচ্ছে রিং ডিজাইনের ভাঙচুর কাপড়ের উপরে আর টু পিসের কর্স দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল থাকবে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, মূলত ভিডিওটি আপনাদের জন্য। আপনারা এখান থেকে পাঁচ পিস আর দশ পিস নিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারেন, বাট ভাই এক পিসও দিব, কারণ হচ্ছে কোয়ালিটিটা যাচাই করার জন্য। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা দেখতে পাচ্ছি। এটা পুরো হাতাটা কিন্তু গর্জাস করে কাজ, ঠিক আছে? এটা পুরো বডিটা আর এটার পুরো প্যান্টটা জুড়ে দেখেন একদম হাঁটু পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে।
প্যান্টেও কাজ করা আছে,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কালার আছে প্রায় ষাটটার মতো কালার থাকবে।
কালার আছে ষাট টাকা।
এটা মিষ্টি কালার। বডি কত আছে ভাইয়া?
বডি আপনার ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। কালার হবে টোটাল ষাটটা, মাত্র পাঁচশো টাকা।
ষাট টাকা, মাত্র পাঁচশো,
একদম ব্র্যান্ড নিউ যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, কটনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ, হাতায় কাজ করা, টার্সেল করা। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার?
প্যান্টেও কাজ আছে, পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। কালার আছে প্রায় ছয়টা, তাই না?
হুম, ছটা টাকা,
এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? আপনারা চাইলে সরাসরি কিন্তু এসে দেখেও নিতে পারবেন, অথবা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন।
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভিউয়ার্স, এইটা দেখে, এটা কিন্তু কটনের ভিতরে, এটা টোটালি আরি কাজ করা, খুবই কিউট একটা ডিজাইন।
তো ব্যাক সাইডেও কাজ করা,
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে। আর দেখতে পাচ্ছি এটা কিন্তু সেলফ ওয়ার্ক করা, ঠিক আছে?
এই যে প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা, সেম ভাবে প্যান্টেও কিন্তু আপনার সেলফ ওয়ার্ক পাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালার কয়টা ভাইয়া?
কালার হবে এটা আটটা কালার,
আটটা কালার। ওকে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা বাঙ্গি কালার, এটা অফ হোয়াইট কালার ভিতরে আছে। এগুলো আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। কোয়ালিটি যাচাই করার জন্য আমরা এক পিসও আপনাদেরকে একদম পাইকারি দামেই কিন্তু দিচ্ছি, ঠিক আছে? এটা স্কাই কালার থাকবে, এটা আঙুর কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
দেখেন কালার, কতগুলো কালার দিচ্ছে এটার ভিতরে। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি টু পর্যন্ত বডি সাইজ।
ফর্টি টু পর্যন্ত।
আচ্ছা, এখন দেখাবো কিছু থাই জর্জেটের ভিতরে। ভিউয়ার্স দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ নেকে আমরাই কাজ, হাতায় কাজ এবং এইটা পুরো প্যানেলটা, ঠিক আছে?
হাতেও কাজ করা আছে,
প্যান্টটা কাজ করা, প্রাইস থাকবে এটাও পাঁচশো।
পায়েও কাজ করা আছে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
আচ্ছা, এটার ভিতরেও কালার আছে, দেখতে পাচ্ছি এটা পিঙ্ক কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে।
মাত্র পাঁচশো টাকা,
দেন এইটার ভিতর এইটা হচ্ছে সিগ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা প্যারট কালার এবং এইটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন, একদম কটনের ভিতর। এটা উইন্টার স্পেশাল, হাতায় স্মোকি করা এবং পুরোটা ভরা সুতোর কাজ, ঠিক আছে?
এটাও প্যান্টে কাজ হবে,
জামা পায়জামা সেম ভাবে কাজ, প্রাইস থাকবে এটাও পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
আর এটা কাপড়টা কিন্তু খাদি কটন, তাই না?
হ্যাঁ, খাদি কটন কাপড়,
এটা ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
এটা একটা কালার, এটা হবে ভাঙ্গি কালার, খুব সুন্দর একটা ভাঙ্গি কালার কিন্তু। এটা স্কাই কালার থাকবে পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা।
এগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। ক্যাশ অনে দিচ্ছেন ভাইয়া?
না, ডেলিভারি সবচেয়ে বেশি হয়।
আচ্ছা, ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই তো?
হ্যাঁ,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
ভিউয়ার্স, এখন দেখাবো রিং ডিজাইন। দেখেন এটা কি গর্জাস একটা কালেকশন, মানে এটা জাস্ট আপনারা দেখেন কি পরিমাণে কাজ, এত রিজনেবল প্রাইসে এত কাজ করা টু পিস দিচ্ছে নুহা ফ্যাশন মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা,
কালারগুলো দেখাই, কালার আছে, এটা মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা মেরুন কালার, এবং এইটা দেখেন এটা হবে পিএস কালার, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
এটা একটা কালার, বাঙ্গি কালার, এটা প্যারট গ্রিন, প্রাইস থাকবে পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা,
এটা সি গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা ছিল লাস্ট অন কালার, পিএস কালার, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও পিওর কটনের মধ্যে, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
হচ্ছে প্যান্ট পাঁচশো টাকা।
কালারগুলো দেখাই, দেখেন পেস্ট কালার, বাঙ্গি কালার, মিষ্টি কালার, মেরুন কালার, দেন হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস পাঁচশো টাকা।
কালার হবে এটা পাঁচটা, পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা অল ওভার বুটিক্সের কাজ করা, দেখেন এটা সম্পূর্ণ কিন্তু রেশমি সুতোর কাজ, এটা আড়ং কটনের মধ্যে থাকবে, এটাও থাকবে পাঁচশো টাকা।
হচ্ছে প্যান্ট, এটাও পাঁচশো টাকা।
কালার হবে টোটাল চারটা, দেখেন এই হচ্ছে কালারগুলো।
কালার হবে চারটা,
আচ্ছা, লাস্ট অন একটা রিং ডিজাইন দেখাবো। রিং ডিজাইনের ভিতরে দুইটা কোয়ালিটি, ঠিক আছে, একটা গর্জাস আর এটা হচ্ছে রিং ডিজাইন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় আটটা কালার, তাই না?
হ্যাঁ,
এটা বাঙ্গি কালার থাকবে, এটা হচ্ছে পেস্ট কালার, বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটা প্যারট গ্রিন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, পাঁচশো টাকা অনলি।
মাত্র পাঁচশো টাকা,
এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটাও মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান, পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। তো এগুলোর জন্য অবশ্যই চলে আসতে হবে নুহা ফ্যাশনে। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।